হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রত্যেকটি ইউনিভার্সিটি এবং প্রত্যেকটি কলেজের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন নাম রয়েছে। কারোর রয়েছে research method, basic research method, ঠিক আছে। তো বিভিন্ন নাম থাকা সত্ত্বেও তোমাদের কিন্তু এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তোমার সিলেবাস অনুযায়ী যদি এই প্রশ্নটি তুমি পাও, অবশ্যই কিন্তু তাহলে উত্তরটা তুমি লিখতে পারো। প্রথমত বলে রাখি এটা, চলো তো প্রত্যেকটি বিষয় টিপস, সিলেবাস, সাজেশন, নোটস পেয়ে যাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো। তোমার একটি লাইক এবং একটি শেয়ার আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ করে। তোমার একটি শেয়ার অন্য বন্ধুদেরকেও সাহায্য করতে পারে। তো চলো অনেক বক বক করলাম, সরাসরি তোমরা এই পিডিএফটি আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন ফলো করো, বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। আজকের মূলত যে প্রশ্নটি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে, তোমরা একটু দেখে নেবে। সে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি অন স্ক্রিনে তোমরা এই মুহূর্তে সরাসরি দেখে নাও।
Welcome YouTube channel All Tips P M.
দেখো এখানে তোমাদের একজন ভালো সমীক্ষকের কি কি গুণ থাকা উচিত। প্রশ্নটা যে কোনোভাবেই আসুক না কেন, প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, ঠিক আছে। যে একজন ভালো সমীক্ষকের গুণগুলো বা গুণাবলী উল্লেখ করো, যেভাবেই আসুক না কেন, মোট কথা হলো এটা তোমরা কিন্তু লিখবে। ওকে, দেখো প্রথমে পয়েন্ট রয়েছে সততা। ওকে, এখানে দেখে নাও, বলছে যে একজন সমীক্ষকের, এখানে একটু মিসিং রয়েছে টাইপিংয়ে, সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হলো তার সততা। তিনি সৎ সমীক্ষক হবেন, শুধুমাত্র গবেষণার প্রয়োজনীয় নয়, তিনি তার সমস্ত তথ্যগুলো সঠিকভাবে ও কাঙ্ক্ষিত তথ্য সংগ্রহ করতে পারবেন। উত্তর প্রশ্ন করা, উত্তর লিপিবদ্ধ করা, নির্দেশনা দেওয়ায় সমস্ত কিছুই তিনি সৎভাবে করবেন। এরপরে দ্বিতীয় যে পয়েন্ট রয়েছে আগ্রহ। ওকে, আগ্রহ পয়েন্টে দেখো, আগ্রহ পয়েন্টে বলা হচ্ছে যে প্রশ্ন করা এবং তার অর্থাৎ ব্যক্তির গবেষণার উদ্দেশ্য প্রয়োজন। কারণ আগ্রহ না থাকলে, মনের মধ্যে জিজ্ঞাসা না থাকলে তিনি কখনোই তার গবেষণার উদ্দেশ্যে সফল অর্জন করতে পারবেন না। অর্থাৎ প্রতিটি ব্যক্তিরই আমাদের আগ্রহ থাকা উচিত। সেই বস্তুর প্রতি বা সেই জিনিসের প্রতি আগ্রহ যদি না থাকে, তাহলে কিন্তু আমরা পরবর্তীতে সেই কাজে সাকসেস পাবো না।
এরপরে থাকছে দেখো পরবর্তী পয়েন্ট, বুদ্ধিমত্তা। ওকে, বুদ্ধিমত্তা কী হচ্ছে? সমীক্ষককে অবশ্যই একজন ভালো আদর্শ মানুষের সঙ্গে সঙ্গে ব্যাপক বুদ্ধিমান হতে হবে। কি বলছে যে সমীক্ষক যিনি করবেন তিনি সুস্থ মস্তিষ্ক এবং বুদ্ধিমান হতে হবে। পর্যাপ্ত বুদ্ধিজীবী মানুষদের সঙ্গে মেলামেশা, তাদের আচার আচরণ, তাদের কথাবার্তা এবং সেই সমস্ত তথ্যগুলো নোট ডাউন করা সমীক্ষকের একটি বুদ্ধিসম্পন্ন কাজ। তাই যে কোনো পরিস্থিতিতে প্রতিটি মানুষের যে আচার আচরণ কথাবার্তাগুলো রয়েছে সেগুলো কিন্তু সেই সমীক্ষককে খাতার মধ্যে নোট করতে হবে, তখনই এই নোটের ফলে তার বুদ্ধিমত্তার পরিচয় ঘটবে। এরপর থাকবে শিক্ষা পয়েন্ট। শিক্ষা দেখো, শিক্ষা একজন সমীক্ষককে তার সাফল্য চূড়ায় পৌঁছে দিতে পারে। একজন ভালো সমীক্ষক অবশ্যই শিক্ষিত হবে, যা নির্দেশনা ও পরিবেশ পরিস্থিতি বুঝতে পারবে এবং সমাজের স্তরে মানুষের সঙ্গে মেলামেশা করার ক্ষমতা অর্জন করতে পারেন। ওকে, তো একটু এই জায়গাটা একটু টাইপিংয়ে মিসিং রয়েছে দু একটা জায়গায়, ঠিক আছে, যাই হোক। তাহলে শিক্ষা আমাদের মূল মানুষ গড়ার কারিগর টিচার বা শিক্ষক মহাশয়রা বা জ্ঞান। তো এই শিক্ষায় আমাদেরকে উন্নতির পথে নিয়ে যাবে। শিক্ষাই গড়ে মানুষ, ঠিক আছে। তো জ্ঞান অবশ্যই আমাদের থাকা উচিত এবং শিক্ষা অবশ্যই বাঞ্ছনীয়। সেই জন্যই বলা হয়েছে যে শিক্ষা সমীক্ষককে তার সাফল্য চূড়ায় পৌঁছে দিতে পারে। পরবর্তী পয়েন্ট দেখো, মানিয়ে নেওয়ার ক্ষমতা। অর্থাৎ শিক্ষক সমীক্ষক যে পরিস্থিতিতেই থাকুক না কেন এবং সেটি কিন্তু তিনি যেহেতু সমাজে সার্ভে করবে, তাই প্রত্যেকটি মানুষের চিন্তন, মন, কথাবার্তা ভিন্ন। তাই প্রত্যেকটি মানুষের এফেক্ট যাতে না পড়ে তার মতন করে তাকে প্রশ্ন করা বা তার মতন করে সেই প্রশ্নগুলোকে গুছিয়ে এন্ট্রি করা, টাইপ করা, ঠিক আছে, বা লিপিবদ্ধ করা, এগুলো কিন্তু একজন আদর্শ সমীক্ষকেরই প্রয়োজন। সেই কারণে সমস্ত পরিস্থিতি পরিবেশ মানিয়ে নেওয়ার ক্ষমতা সমীক্ষককে বিভিন্ন ধরনের জরিপ, বিভিন্ন ধরনের প্রশ্নমালা এবং বিভিন্ন ধরনের বৈচিত্র্যপূর্ণ পরিস্থিতিতে পরিবেশে মোকাবিলা করতে হয়, তবেই তিনি একজন আদর্শ সমীক্ষক হবেন। একজন ভালো সমীক্ষক বা আদর্শ সমীক্ষক তার ব্যক্তিগত পছন্দ, ব্যক্তিগত অপছন্দ, আবেগ, মতামত প্রভৃতি ক্ষেত্রে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকতে হবে। যে ব্যক্তিকে তিনি প্রশ্ন করবেন বা তার বিষয়ে সমীক্ষা নেবেন বা তথ্য নেবেন, তার মতন করে তাকে উত্তর বলতে দিতে হবে। সমীক্ষক নিজে তার মতামত চাপিয়ে দেবে না। গবেষণার উদ্দেশ্য অর্জনের লক্ষ্যে সব ক্ষেত্রে তিনি বুদ্ধিমত্তাকে সমাজের সঙ্গে খাপ খাইয়ে নেবে। তার অভিজ্ঞতা সমাজে ভীষণ প্রয়োজন। সাক্ষাৎকারের সঙ্গে অর্থাৎ সমীক্ষক যিনি সমীক্ষা করবেন, তিনি যার সঙ্গে কথা বলবেন বা তার তথ্য নেবেন, তার শিক্ষার সঙ্গে, তার দক্ষতার সঙ্গে, তার জ্ঞানের সঙ্গে নিজেকে সামাল দিতে হবে। অর্থাৎ সাক্ষাৎকারের সঙ্গে সমীক্ষককে মানিয়ে নিতে হবে, তবেই সমীক্ষক তার গবেষণাটি সাফল্য অর্জন করতে পারবে বা তার গবেষণাটি সাফল্য অর্জন করবে। এরপরে পয়েন্ট প্যারা করবে, প্যারা করে তোমরা এভাবে লিখতে পারো বা পরিশেষে লিখতে পারো, ঠিক আছে। তার ব্যক্তিত্ব একজন আদর্শবান সমীক্ষক অবশ্যই সমাজের সঙ্গে ভারসাম্যতা বজায় রেখে চলবে এবং তার সুলভ আচরণ, জ্ঞান, বুদ্ধি সাফল্য অর্জন করতে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তার জরিপকে এছাড়াও তার সমাজের শ্রেষ্ঠত্ব, উন্নত ব্যক্তিত্ব আকর্ষণীয় করে তুলতে পারে উত্তরদাতাদের কাছে। তো এভাবেই তোমরা নোটসটি ডাউনলোড করে নাও অথবা স্ক্রিনশট করে নিতে পারো।
এছাড়াও এই পিডিএফটি সম্পূর্ণ আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে বিনামূল্যে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল একটি ছোট্ট ভিডিও। তো আশা করি প্রশ্নের উত্তরটি তোমাদের যদি হেল্প হয় লাইক করবে, কারণ তোমাদের লাইক করতে কোনো পয়সা লাগে না, কিন্তু তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে। শেয়ার করবে, তুমি কোন বিষয়ে তোমার মতামত দিতে চাইছো বা এই ভিডিও সম্বন্ধে তোমার মতামত অবশ্যই আমরা তোমাদের কাছ থেকে আশা রাখছি। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে। সমস্ত টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে স্কুল, কলেজ এবং তোমাদের প্রত্যেকটি বিষয়ের চ্যাপ্টার ধরে ধরে ক্লাস নেওয়া হয়, নোটস দেওয়া হয়, ঠিক আছে? প্লে লিস্ট আছে, একটু দেখে নেবে। ধন্যবাদ।